হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে নতুন কিছু হবে, নতুন কিছু আসতে যাচ্ছে। আমি মোটর ব্লগিং করি অনেকটা সময় ধরেই, মানে বাইকের সাথে সম্পৃক্ত আছি, কিন্তু বাইক কেনা হয় নাই। সো বাইকটা কিনতে যাওয়ার একটা ইচ্ছা ছিল অনেক দিন ধরে। অবশ্য সে মহান রব্বুল আলামিন আমার ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছে হয়তোবা, ইনশাল্লাহ। তো আমি আসলে বাইক বুকিং দিয়েছিলাম 6 তারিখে, বাইক এখন হাতে পাইনি। কি বাইক সেটা পরে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন। 6 তারিখ বাইক অর্ডার দিচ্ছি, আজকে হচ্ছে মোস্ট প্রবাবলি 17 তারিখ। বাইক আসছে গত 2 দিন আগে, ফোন দিয়েছিল। সো জব করার কারণে, অফিস থাকার কারণে যাইতে পারি নাই। সো আজকে ইচ্ছা যাব। সো কি বাইক সেটা পরে দেখতে পারবেন। সো নামাজ পড়তে যাব, গোসল করবো এখন, দেন নামাজ পড়বো, দেন আল্লাহর রহমতে আসলে যাওয়ার ইচ্ছা আছে। সো বাকিটা আল্লাহর ইচ্ছা। আর খুবই এক্সাইটেড। বাইকের সাথে ছিলাম, যেহেতু বাইক সম্পর্কে জানি, টুকটাক অনেক রিসার্চ করা হয়েছে যে আসলে কোন বাইকটা নিব, কোন বাইকটা নিব, কোনটা নিলে বেশি বেনিফিট হবো বা কোনটা ভালো হবে, কোনটা আমি ভালো ব্রেকিং পাবো। মানে খুব দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। বাজেট, দেন হচ্ছে সব কিছু ওভারকাম করে বাজেট আবার বাড়ানো, একটা মানে খুব কিছুদিন ধরে খুব একটা এক্সাইটেডের ভিতরে ছিলাম। আর আমার ওয়াইফ ছিল সাথে, তাকে নিয়েও এইসব বিষয় নিয়ে সবসময় আলোচনা করা হয়েছে। সো দেখা যাক, let's see.
এরপরে বনশ্রী থেকে হাঁটি হাঁটি পা করে বের হলাম এবং কারণ বাজারে জ্যাম ঠেলে অবশেষে পৌঁছে গেলাম সিটি Honda তে। সো সিটি Honda র ভাইয়ের সাথে আমার দেখা হলো।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সব রেডি?
রেডি না, রেডি করতে হবে, বসেন প্রসেস করে দিচ্ছি।
আচ্ছা ওকে। সো এখন আসছে সিটি শোরুমে, দেখা যাক ভাইয়া আমাদের জন্য কি রেডি করে। আর এই তো আসলাম, দেখি কোনটা নিতে পারি।
তার সাথে কথাবার্তা বলে আমার সব ডকুমেন্ট তাকে দিলাম। এর মধ্যে টাকা পেমেন্ট থেকে শুরু করে সব কিছু আমরা কথা বলা শুরু করলাম, একে একে পেমেন্ট দেওয়া শুরু করলাম। সো অবশেষে আমরা পেমেন্টটা কমপ্লিট করলাম এবং পেমেন্ট করার পর যখন আমার কাছে বাইকটা হাতে তুলে দিল,
অবশেষে এই হচ্ছে সেই বাইক, কাঙ্ক্ষিত জিনিস, অনেকদিন পর। ফার্স্ট অফ অল উঠি, দেখা যাক ডাবল স্থানেই আছে, স্থান কিন্তু ভালো না।
আসলে এই মুহূর্তটা খুবই অসাধারণ একটা মুহূর্ত।
বিশ্বাস হচ্ছে না যে বাইক কিনে ফেলছি।
আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম, আসলে খুবই এক্সাইটেড। আমার ওয়াইফ ছিল সাথে, আর সেও ছিল খুবই এক্সাইটেড। সো ওভারঅল খুব ভালো ছিল আসলে।
স্টার্ট দেন একটা।
আচ্ছা, আমরা ইঞ্জিনে একটু সাউন্ড শুনি।
একটু ট্রায়াল দিলাম আমরা অফিসের পাশেই। সো অফিসের পাশে ফার্স্ট টাইম যখন বেড়াতে যান কিছুটা নার্ভাস ফিল হচ্ছিল আমার, আর মানুষ কম জনের কারণে অফিসের অনুভূতিটা আসলে ভিতর দেখাতে পারেনি। সো এর পরবর্তীতে আমি আমার ওয়াইফকে নিয়ে সাথে করে নিয়ে আমি বাইকটা চালিয়ে চলে আসি। সো আশা করি সবাই ভালো থাকবেন। নেক্সট ডে সুন্দর সুন্দর ব্লগ আসবে, হোপফুলি আমি রেগুলার হতে পারবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। So thank you.